ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ও বান্দা, যেদিকে তাকাইবা, যেদিকে তাকাইবা সেদিকেই আছেন কে? বলেন না। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে চক্ষু ফিরাইবা সেদিকেই আল্লাহ, সেদিকেই আল্লাহ, সেদিকেই আল্লাহ। ও বান্দা, তুমি যা যা করো, মানুষ যা যা করে, যা যা করে সব কিছু শুনেন আল্লাহ। মানুষ যা করে তা দেখেন আল্লাহ, মানুষ যা বলেন তাও শুনেন আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন সামিউন বাসীরুন, সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। মানুষ যা করে তা দেখেন আল্লাহ, মানুষ যা বলে তা শুনেন আল্লাহ। আল্লাহ তাআলা সবকিছু শুনেন শুধু তাই না, সবকিছু দেখেন শুধু তাই না, বরং আমার আপনার অন্তরের ভিতরে কি কি কল্পনা জল্পনা আছে এগুলো জানেন কে? বলেন না। আল্লাহর নামটা একটু মুখ বের নেন, কে জানেন? আল্লাহ। বলেন কে? আল্লাহ তাআলা বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চোখের খেয়াল সম্পর্কে জানেন আল্লাহ। শুধু তাই না, তাই না বান্দা, এই কলবের ভিতরে তুমি কি জল্পনা কল্পনা করতেছ, কখন কি করবা, কোথায় কখন মানুষকে আক্রমণ করবা, কোথায় জিনার কাজে অংশগ্রহণ করবা, কখন কি করবা না করবা, যত প্ল্যান প্রোগ্রাম আছে কলবের ভিতরে, এইগুলো জানেন কে? আল্লাহ তাআলা জানেন। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ও বান্দা, তোমার চোখের খেয়াল সম্পর্কে জানেন আল্লাহ, তোমার কল্পনা জল্পনা এগুলো জানেন আল্লাহ, সব কিছুই জানেন আল্লাহ। যদি দুনিয়ার কোনো মানুষ না দেখে, দুনিয়ার কোনো মানুষ না শুনে, দুনিয়ার মানুষ কোনো কিছুই না করে, তারপরেও সবকিছু শুনেন দেখেন একমাত্র আল্লাহ। ফারুক আজমের জামানা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন। তিনি আমাদের এখন যারা খলিফা, এখন যারা রাজা বাদশা হয়, এখন যারা মন্ত্রী হয়, তাদেরকে চেনা যায়, কারণ ইন্টারনেটের যুগ, ফেসবুকের যুগ, চেনা যায়। কিন্তু খলিফাতুল মুসলিমিন ওই জামানার মধ্যে ইন্টারনেট ছিল না, এরকম মোবাইল ফোন ছিল না, ফেসবুক ছিল না, কোনো কিছুই ছিল না। কে আমিরুল মুমিনিন, কে খলিফা, এগুলো চেনা যাইত না, কারণ সে যুগ এমন ছিল না। খলিফাতুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলায় মানুষের খোঁজ খবর নিতেন, মানুষ কি করে না করে, মানুষের খাবার অভাব আছে কিনা, মানুষ কোনো অশান্তিতে আছে কিনা, মানুষের কোনো দুঃখ কষ্ট আছে কিনা, এইগুলো পর্যবেক্ষণ করার জন্য ফারুক আজম রাত্রেবেলা ছদ্মবেশে সালার সব পরিধান কইরা সমাজের ভিতর ঘুরতেন, ঘুরে ঘুরে দেখতেন কার কোনো কষ্ট আছে কিনা। এইভাবে ঘুরতেন ফিরতেন আর দেখতেন কারো কোনো অসুবিধা আছে কিনা। একদিনের ঘটনা, ফারুক আজম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চট পরিধান কইরা তার রাজ্যের মধ্যে ঘুরতেছে ঘুরতেছে, মানুষের দুঃখ সুখ দেখার জন্য তিনি ঘুরতেছেন বিভিন্ন জায়গা। শেষ রাত্র হয়ে যায়, হঠাৎ করে তিনি একটি ঘরের নিকট গেলেন। ঘরের নিকট গিয়া শুনে ঘর থেকে কিসের যেন আওয়াজ হইতেছে, মা আর মেয়ের গল্প। এখন তিনি কি করলেন? ফারুকে আজম দাঁড়াইয়া গেলেন, দেখি কোনো অসুবিধা আছে কিনা, কোন রকম কোনো কাজকর্ম আছে কিনা, তাদের কোনো প্রয়োজন আছে কিনা। একটু দাঁড়াইয়া দেয়ালের সঙ্গে পিঠ ঠেকাইয়া কানটা লাগাইয়া শুনে মা আর মেয়ে গল্প করতেছে। কিসের গল্প? মা ডাক দিয়ে, মাকে ডাক দিয়ে মেয়ে বলতেছে, মা, আমাদের তো আজকে দুধ কম হয়েছে, দোহন যে করেছি বকরি থেকে যে দুধ পাইছি এগুলো তো কম, অন্য দিনের মতো হয় নাই। দুধ ব্যবসায়ী আর কি, দুধ বিক্রি করে। এখন তিনি বলতেছে, মা, মাকে ডাক দিয়ে সন্তান বলতেছে, মেয়ে বলতেছে, মা, আমার তো দুধ কম হয়েছে, কিন্তু সকালবেলায় তো মানুষ চলে আসবে দুধ নেওয়ার জন্য, কি করা যায়? মা ডাক দিয়ে বলতেছে, মা, মা ডাক দিয়ে বলতেছে, মেয়ে, সমস্যা নাই, সমস্যা নাই, অল্প পানি মিশায় দাও ওই জায়গায়। মা যখন মেয়েকে এই কথা বলে, ফারুক আজম তো কঠিন মেজাজের লোক, শক্ত দিলওয়ালা মানুষ, উম্মতের মধ্যে সবচেয়ে কঠিন মানুষ, যে মানুষটাকে শয়তানে ভয় পেত, উমর যে রাস্তা দিয়ে যাইতো শয়তান দিক দিয়ে পথ অতিক্রম করতো না, এমন কঠিন হৃদয়ের অধিকারী ছিলেন, এমন কঠিন হৃদয়ের অধিকারী ছিলেন। মেজাজটা খারাপ হয়ে গেছে, মনে মনে বলতেছে এখনই গিয়ে কিছু একটা করি। কিন্তু তৎক্ষণাৎ যখন মেয়েকে মা বলতেছে সমস্যা নাই, সমস্যা নাই, অল্প পানি মিশায় নাও, সঙ্গে সঙ্গে মেয়ে বলতেছে, মা, উমর তো নিষেধ করেছে, ও মা, উমর তো নিষেধ করেছে পানি মিশাতে দুধের সঙ্গে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজটা যখন খারাপ হয়ে যায়, এই কথা শোনার সঙ্গে সঙ্গে একটু দিলটা ঠান্ডা হয়ে যায়। না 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 না, আমার যুগে দেখা যায় এমন মানুষ আছে যারা আমার কথাগুলো শুনে। মা ডাকতে বলতেছে, মেয়ে, এই রাত্রিবেলা উমর কোথায় দিকে আসবে? উমর তো জানবে না, যদি সামান্য পানি তুমি মিশাও তাহলে উমর তো বুঝবে না, উমর তো অনুভব করতে পারবে না, সে তো জানতে পারবে না। মেয়ে ডাক দিয়ে বলতেছে, মা, উমর জানবে না ঠিক আছে, কিন্তু উমরের মালিক আল্লাহ কোথায়? ও মা, ও মা, উমর জানবে না ঠিক আছে, উমর জানার কোনো প্রয়োজন নাই। ফারুক উমর ফারুক জানবে না, তিনি জানবে না ঠিক আছে মা, কিন্তু তার তো একজন মাওলা আছে আল্লাহ, তিনি কোথায়, তিনি কি দেখবেন না? দেখেন সেই জামানায় যেমন ছিল খলিফাতুল মুসলিমিন, যেমন ছিল রাজা, প্রজারাও তেমন ছিল, প্রজারা যেমন ছিল রাজারাও তেমন ছিল, প্রজারাও ছিল মুত্তাকি, রাজাও ছিল মুত্তাকি। আজকে আমি আপনি ভালো না হওয়ার কারণে আমাদের মন্ত্রীগুলো আমরা ভালো পাই না। আমি আপনিও বাটপার, মন্ত্রী এমপি যারা হয় তারাও হয় বাটপার। আজকে আমি আপনি আমার আপনার ভিতর নিজের স্বভাব চরিত্র ভালো নাই, তো নিজে ভালো না হইলে আপনি মন্ত্রী এমপি ভালো পাইবেন কিভাবে?
নিজের স্বভাব চরিত্র ভালো না থাকার কারণে নিজেরাও যেমন পাইছেনও তেমন। নির্বাচনের সময় তো কম খান না, বাপরে বাপ, মাগনা মাগনা চা পায়া বাপে পুতে মিললে খায়। তো আপনি আমি যেমন বাটপার, আমাদের যারা আসে তারাও তেমনই হয়। তো ফারুক আজম তার যে সমস্ত প্রজা ছিল তারা ছিল মুত্তাকি, তারা ছিল আল্লাহওয়ালা, এই জন্য তারা রাজাও পাইছে আল্লাহওয়ালা। ফারুক আজম এই কথা যখন শুনলেন, মেয়ে বলতেছে, মা, উমর ফারুক দেখবে না ঠিক আছে, কিন্তু উমর ফারুকের মাওলা তো দেখবে, আল্লাহ তো দেখবে। ফারুক আজম এই কথা শুই না তিনি চলে গেলেন রাজপ্রাসাদে। পরের দিন সকালে রাজপ্রাসাদের মধ্যে বৈশাখ লোকদেরকে পাঠাইলেন, যাও যাও অমুক এলাকায় যাও, ওই এলাকায় গিয়ে দেখবে একটা ঝুপড়ি ঘর, ছোট্ট ঘর, ওই ঘরের ভিতর মা আর মেয়ে দুইজন আছে, তাদেরকে নিয়ে আসো। ফারুক আজমের সৈন্যরা যা ওই ঘরের ভিতর গিয়ে সালাম জানাইয়া বলতেছে, মা, আপনাকে এবং আপনার মেয়েকে ফারুক আজম সালাম জানাইছে, উমর ফারুক সালাম জানাইছে। এখন মার অন্তরের ভিতর পানি নাই। হায় হায়, এটা কি হইল? রাত্রিবেলা যে আমরা বললাম দুধের মধ্যে পানি মিশানোর জন্য, এটা কি উমর ফারুক জানছে? চিন্তা ভাবনা করতে লাগলেন, ভয় পেয়ে গেলেন। কিন্তু ভয় পাওয়ার পরেও মা আর মেয়ে ফারুক আজমের দরবারে উপস্থিত হয়। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাদেরকে দেখলেন, দেখার পর জিজ্ঞেস করলেন, আপনার মেয়ে বিবাহিত নাকি অবিবাহিত? খোঁজ খবর নিলেন, নিয়ে দেখে মেয়ে অবিবাহিত। ফারুক আজম বললেন, ওই মা মেয়ের মাকে বলতেছে, আপনার মেয়েকে আমার সন্তান আব্দুল্লাহকে দিয়ে বিবাহ করাতে চাই। মা বাপ তিনি বলতেছে, না না, এটা হতেই পারে না, আপনি হলেন অর্ধ জাহানের খলিফা আর আমি হলাম গরিব মানুষ, আমি তাকে ছোট্ট একটা বনের ঘরে, ছোট্ট একটা ঘরের ভিতর আমি বসবাস করি, আমার বংশমর্যাদাও তেমন না, আপনারা হলেন বংশমর্যাদা দিয়ে উন্নত, আপনারা বিবাহ করাবেন উন্নত জায়গা, আর আমরা তো হলাম গরিব মানুষ, আমাদের মেয়েকে কিভাবে কেমনে কি হবে, কিভাবে বিবাহ হবে, আপনি মনে হয় আমার সঙ্গে মজা করতেছেন। ফারুক আজম বলে, না, গত রাত্রে আমি যেই ঘটনা শুনেছি ওই ঘটনা শোনার পর থেকে এমন মুত্তাকি মেয়ে তো আমি চাই, চাই গরিব হোক যেমনই হোক। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানের ব্যাপারে ওই মহিলার সঙ্গে, ওই মেয়ের সঙ্গে বিবাহের প্রস্তাব দিলেন তার মায়ের কাছে। মাও রাজি হয়ে যায়, বিবাহ হয়ে যায়। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে ঘরের ভিতর আনলেন, সন্তানকে দিয়ে বিবাহ করাইলেন। বিবাহ করানোর পর ওই বিবিকে, ওই সন্তানের স্ত্রীকে, ওই মেয়েকে তিনি বললেন, ও মা, আমি উমর যখন প্রতিদিন রাজপ্রাসাদে যাব, যখন আমি রাজ্য পরিচালনার জন্য ঘর দিয়ে বের হব, তোমার একটা দায়িত্ব আছে। মেয়ে জিজ্ঞেস করে, কিসের দায়িত্ব, কিসের দায়িত্ব, কিসের দায়িত্ব? ফারুক আজম বলে, মা, যখনই আমি উমর ঘর থেকে বের হব রাজ্য পরিচালনা করার জন্য, আমাকে ডাক দিয়ে বলবা, ওরে উমর শোনো, উমর না দেখলেও উমরের মালিক কিন্তু দেখতেছে।